দুষ্টুটা দুষ্টুটা। এই যে এই যে বাইরে অনেক সুন্দর বৃষ্টি পড়ছে, কোথায় একটু ঘুমোবো, মাকে ঘুমোতে, আর মেয়ে কোথায় একটু মায়ের কোলের কাছে ঘুমোবে তা নয়। গুড মর্নিং, এখন হচ্ছে এগারোটা পনেরো বাজে ঘড়িতে, আর হচ্ছে এখন মেয়েকে আমি অয়েল মাসাজ করে দিচ্ছি। অয়েল মাসাজ করতে আমার একটু সময়ও লাগে, প্রায় আধ ঘন্টা ধরে আমি ওকে মাসাজ করি, তারপর হচ্ছে একটু পরে স্নান করাই। আর সকালবেলা আমার রান্না হাফ রান্না হয়ে গেছে, তারপর ও ঘুম থেকে উঠে পড়েছে। আর আগের দিন সকালবেলা কি করেছি, সমস্ত মশলা আমি বেটে রেখেছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে বেটেছি, কারণ সুদীপের না অফিসের একটু প্রেশার আছে ভীষণ, তাই জন্য ও আমাকে এখন কয়েকদিন হলো মশলাপাতি বেটে দিতে পারছে না। আর গুঁড়ো মশলাই না আমরা খেয়ে ঠিক আমার ভালো লাগে না, তাই জন্য আস্তে আস্তে করে মশলা বেটেছি, কারণ এখনও তো আমার ছ মাস হয়নি সি সেকশন হয়েছে, তাই জন্য আস্তে আস্তে নিচে বসে মশলা মাটি বাটি না, ওই দাঁড়িয়ে যেটুকু হয়। স্নান করবে এবার, ওকে আমি অয়েল ম্যাসাজ করে দিচ্ছি। কি মা, ও মা, খেলু করছো খেলু করছো বলি বাবা। কারণ অয়েল ম্যাসাজ করলে খুব ভালো লাগে ওর, খুব ভালো লাগে, তাই জন্য খুব খুশি। এখন তো অয়েল ম্যাসাজ খাচ্ছে না। দুষ্ট বুড়িটা, দুষ্টুটা দুষ্টুটা। দেখো এইদিকে দেখি, এই তো শানু হয়ে গেছে, আমার মা শানু হয়ে গেছে। এবার খাও খাও করবে, ঘুমোবে। স্নান করিয়ে দিলেই ঘুম, একদম ঘুমে যেন আর দেখতে পায় না, ঘুমোবে। স্নান হয়ে গেছে, শোনো এবার খাও করবে আর ঘুমোবে, খাও করবে আর ঘুমোবে। মা ও মা ও মা। বাইরে অনেক সুন্দর বৃষ্টি পড়ছে, কোথায় একটু ঘুমোবো, মাকে ঘুমোতে, আর মেয়ে কোথায় একটু মায়ের কোলের কাছে ঘুমোবে তা নয়। আমার মেয়ে একটাও জামা কাপড় শুকনো হয়নি, সব জামা কাপড়, বর্ষাকালটা এটাই হয়, গোটা ঘরে জামা কাপড় ভর্তি। এই তার উপরে মেয়ের হাজারখানা জামা, হাজারখানা কিছু পরে। এই তুই কি ঘুমাবি রে? উরে বাপ রে, এই ঘুমোবি? দুপুরটা মানে জ্বালিয়ে মারে, আর সন্ধ্যে থেকে বাবু ঘুম দেবে। আরে আরে চুল চুল চুল, কখন ঘুমাবি দুপুরবেলা? যখন আমি চান করিয়ে দেবো বাস ঘুম, ভাতের থালা নিয়ে আসবো উঠে পড়লো, আর তারপর আর ঘুম নেই। একটু যে মা রেস্ট নেবে বা কিছু, কিচ্ছু একটা নেই। উফ, দেখা যাক ঘুমোই কিনা। এবার চেপে ধরে ঘুম পাড়াবো। কাল রাত্রেবেলা জ্বালিয়েছিস।
কত লাত খাবো আমি তোর, হ্যাঁ তোর তোর এই পায়ে কত লাত খাবো। উম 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 মোগলাই আর ডিমের ডেভিল। যাও যাও যাও। শোনা, খেলো খেলো খেলো, যেমন করছিলে করো করো, দেখিয়ে দাও একবার কেমন করছিলে, কেমন করছিলে। এই যে এই যে এই যে এরকম। চলো, সন্ধ্যেবেলা আমাদের টিফিন চলে এসেছে। সুদীপ হচ্ছে জেরক্স করতে গিয়েছিল, তো মোগলাই এনেছে, ডিমের ডেভিল এনেছে, তো মা আর বড়দিকে দিয়ে আসলো, এবার আমরা খাবো। চলো।